নবরংপুরের কাজে নজরুল ইসলাম হোম থেকে নিখোঁজ চারজন কিশোর গত দেড় বছর আগে এই কাজে নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায় তার রেশ কাটতে না কাটতেই ফের সেই সরকারি হোম থেকেই নিখোঁজ হয়ে যায় চারজন কিশোর পুলিশ সূত্রে জানা গিয়েছে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরে গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গিয়েছে কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা

এত তার জন্য দায়িত্ব রাখে ভালো বাচ্চাদেরকে এখানে কি বাচ্চাদের ভালো আমরা বলতে পারছি আমরা ঢুকতেই যাই না প্রবেশ করতে যায় না হয় না

বাইরে থেকে ঢুকতে দেওয়া হয় না কাউকে ভিতর থেকে কিভাবে এবার পালাচ্ছে কি বলবেন এটাই আমরা বলবো যে কিভাবে পাস বলো গ্রিল আছে আর দরজা বড় দরজা আছে কিভাবে লোক নৌকা কি করে পালিয়ে যেতে পারে এইটাই মানে নিরাপত্তার ব্যবস্থা কি থাকে না নিরাপত্তার লোক থাকে না তা আমরা কি বলবো আমরা তো বাইরের লোক না দেখা তো দেয় না না যাই না কালকে এসে তাও ঘুরিন দেখ আমাদেরকে বলছে হবে না এত নিরাপত্তা আপনাদেরকে ঢুকতে দিচ্ছে না তারপরে কি করে পালাচ্ছে সেইটাই বলতে হবে আপনার নাম আমার নাম গোলকমাল মোরগ্রাম